আমাদের মধ্যে একটা কেন জানি স্বৈরাচারিতার একটা মনোভাব চলে আসছে এই সংবিধানে গণভোটের কিছু নাই আমাদের কথা যে আমাদের সমস্যা হচ্ছে শেখ হাসিনা পনেরো ষোলো সতেরো বছর এই দেশটা শাসন করে আমাদের মধ্যে একটা কেন জানি স্বৈরাচারিতার একটা মনোভাব চলে আসছে আমরা মনে করি যে আমার দফা আমার দাবি আমার চিন্তা না থাকলে তাইলে কিন্তু আমাদের এই এটাকে গ্রহণ করা যাবে না তো সুতরাং এই দীর্ঘ আলোচনার পরে যে কনসেনসাস হয়েছে এটা বাস্তবায়নের ক্ষেত্রেও কনসেনসাস হতে হবে কনসেনসাসের বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই কনসেনসাসের বাইরে তখনই আপনি যেতে পারবেন যখন আপনি আপনার দাবিগুলো নিয়ে জনগণের কাছে যাবেন এখানে কিন্তু বিএনপি এই কনসেনসাসের মধ্যে আমাদের কিন্তু একত্রিশ দফা সব কিছু আসে নাই কিন্তু কিন্তু আমরা সেটা নিয়ে আমরা সেটা নিয়ে রাস্তায় যাচ্ছি না আমরা সেটা নিয়ে কোনো ধরনের একটা নিজেদের মধ্যে একটা ডিভিশন করার চেষ্টা করছি না আমরা সেটা নিয়ে জনগণের কাছে যাব আমাদের যে বিষয়গুলো কনসেন্সাসে আসে নাই আমরা কিন্তু আগামী নির্বাচনে সেইগুলোই আমরা জনগণের কাছে যাব এবং যে যতটুকু ঐক্যমত হয়েছে এটা তো আমরা বাস্তবায়ন করবই আর যেগুলো তো ঐক্যমত হয় নাই সেগুলো আমরা জনগণের কাছে নিয়ে যাব। জনগণ যদি আমাদেরকে ম্যান্ডেট দেয় সেটা আমরা বাস্তবায়ন করব কিন্তু আমি এই মুহূর্তে ঢাকায় বসে কতগুলো রাজনৈতিক দল বসে আমরা বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণ করবো পার্লামন্ত্র নির্ধারণ করব সেটা তো হতে পারে না সেটা আপনি জনগণের মতামত নিতে হবে যে জনগণের মালিকানার জন্য সতেরো বছর মানুষ ত্যাগ স্বীকার করছে আপনি এখন মালিক নিজে হয়ে যাচ্ছেন কেন মালিক তো জনগণ এখন তো আমার মনে হচ্ছে আমরা কিছু কিছু রাজনীতিতে নিজেরা মালিক হয়ে যেতে চাচ্ছি যে আমরা এই সিদ্ধান্ত আমাদের এই কনসেন্সাস অথবা কনসেনসাসের বাইরে গিয়েও জোর করে আদায় করার চেষ্টা করছি এটা হচ্ছে এক নাম্বার ঐক্যমতের বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই দ্য চ্যাপ্টার ইজ ক্লোজড এর বাইরে যদি আপনারা কিছু করতে চান আপনি আগামী নির্বাচনে আপনার ম্যানিফেস্টোর কথা যত হয়েছে আপনার ম্যানিফেস্টোতে নিয়ে আসেন আপনি ম্যানিফেস্টোতে জনগণের ম্যানডেট নিয়ে সংসদে আসেন এইখানে অন্য দলের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না দয়া করে আপনার চিন্তা আপনার ভাবনা আপনার দলের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন আপনি আগামী নির্বাচনে জনগণের কাছে যান ম্যান্ডেট নিয়ে সংসদে আসেন পাশ করেন একটা বিষয় হচ্ছে এখানে এখানে একটা বিষয় হচ্ছে গণভোট আরেকটা বিষয় হচ্ছে গণভোট গণভোটটা কি ব্যাপার এই যে আজকে যে সরকারটা ক্ষমতা অন্তর্বর্তী সরকারটি আছে এই সরকারটা কিন্তু বর্তমান সংবিধানের পরিপ্রেক্ষিতে সরকারটা হয়েছে বর্তমান সংশোধনার এটাকে মাথায় রেখে কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার শপথ নিয়েছে বর্তমান নিয়ে এবং এই সংবিধানে গণভোটের কিছু নাই এই সংবিধানে গণভোটের কিছু নাই আপনাকে যদি গণভোট করতে হয় আপনি বাংলাদেশের বর্তমান সংবিধান অনুসারে আপনাকে আগামী দিনে যে সমস্ত দল তাদের ইচ্ছার রূপরেখা থাকতে পারে প্রস্তাব থাকতে পারে তাদেরকে জনগণের ম্যানডেট নিয়ে সংসদে এসে সংসদে পাশ করার পরে সেই বিষয়গুলো গণভোটে যেতে পারে সংসদে পাশ করার আগে গণভোটের কোনো প্রভিশন বর্তমান সংবিধানে নাই এবং আপনার আমরা অনেক কিছু চাইতে পারি আমাদের সব ইচ্ছা পূরণ আমরা ঢাকায় বসে ঐক্যমত কমিশনের মাধ্যমে সমাধান যদি না হয় এর একমাত্র সমাধান আপনি জনগণের কাছে গিয়ে এটা সমাধান করতে হবে এই স্পিরিট যদি না থাকে এই স্পিরিটের বাইরে গিয়ে যদি আবার ওই চাপিয়ে দেওয়ার একটা মনোবৃত্তি হয় এটার জন্য আবার রাস্তায় গিয়ে আন্দোলন করতে হয় আমি বলি যে প্রতিবাদের সকলের অধিকার আছে কিন্তু আমরা যে জায়গায় এসে দাঁড়িয়েছি বাংলাদেশের মানুষ সাংঘর্ষিক রাজনীতি দেখতে চায় না